জুন্নুন মিসরি নদীতে পার হইতেছে। তো অলি আল্লাহ মানুষ তো, একটা টাকা লাগবো বাড়া, তো অর্ধেক নদীত গেছে পরে লোকেরা বাড়া উড়াইতেছে, আছে না, এই বাড়াটা উড়াই এলাম। তো উনি বলল, বাবা আমার কাছে তো টাকা নাই, আরেক সময় যদি এদিক দিয়ে আসি তো তোমার এই টাকার ঋণ না পরিশোধ করার চেষ্টা করি। এই কথা শোনার পরে মাঝি তো মাঝি হই, ঠিক জোরে ক, মাঝি তো মাঝি হই, আফে তাফে গালাগালি শুরু করছে হুজুরে। মাঝিও বকাবাজি করে মন্দ ছাড়ি কয়, নৌকার যে কতগুলি প্যাসেঞ্জার আছে এরাও সমালোচনা শুরু করছে। হুজুর দেখলে কিন্তু এমন সমাজের কিছু সংখ্যক মানুষের শরীর চুলকায়। হুজুর দেখলে সমালোচনা, পরের বাইত খায়, পরের বাইত খাই না, আল্লাহ পরের বাইত খাওয়ায়। আমার খাদেম বানাইছে তোর বউরে, তরে বানাইছে খাদেম, তুই হলি গাধা, তুই বাজার কইরা গাধার মতন পুরা বাইরা বাইতে না দিছ, তোর বিবি সাহেবেরা ইন্দা বাইরা সুন্দর করে আমাকে খাওয়ায়।
Incoming voice call from Ariful open on SIM SIM one.
সমালোচনা করিস না, আল্লাহ তোকে খাদেম বানাই দিছে আলেমের।
Incoming voice call from Ariful open on SIM SIM one.
ঠিক আছে? ঠিক, আলেমের খাদেম হিসেবে তোরা কাজ করবি, ঠিক মতন পাক কইরা খাওয়াবি।
Incoming voice call from Air.
আবার চিন্তা করি পুরাপুরি খাওয়াইতাম না,
Incoming voice call from Ariful open on SIM SIM one.
সমালোচনা শুরু করছে নৌকার মধ্যে। এ রে হুজুর এইরকমই, হুজুর পকেটে আবার কবে টাকা থাকে, নৌকা ভার হইব ভাড়া দিতারে না, সমালোচনা করতেছে। আল্লাহর অলি জুন্নুন মিসরি কালেকশন লাগাইছে, ফোন করতেছে কারে, আল্লাহর কাছে ফোন লাগাই দিছে। সুবহানাল্লাহটা কইবেন, আল্লাহর কাছে ফোন লাগাই দিছে, আল্লাহ তোর খাদেম রে তুই এইভাবে বেয়াদবি করস, টাকা নাই আমার। মাঝিয়ে সমালোচনা করে, প্যাসেঞ্জারও মাঝি করে করুক, কিন্তু ডাইনে বাইয়ের প্যাসেঞ্জার গুলি যদি আমার সমালোচনা করে শুনতে বেশি খারাপ না।
এই নৌকার মধ্যে এমন কোন আল্লাহ লোক ছিল না, এমন কোন দিনদার ছিল না। হে কথা কইবেন না, হুজুরের বাড়া আমি দিয়া দিমু। হুজুরে খাড়ে থাকবো, হ্যাঁ বয়ে থাকবো, সিডো বয়ে থেকে আরেক দিকে ছায়া থাকে, হুজুরের দিকে চাইলে সিটটা সাইডে দেওয়া লাগবে। আলেমদেরকে এত তুচ্ছতা চিল্লি করে, আলেমদেরকে থার্ড ক্লাসের প্যাসেঞ্জার মনে করে। আলেমরা এত টাকার মালিক হবে কেন? ফোন কইরা দিছে আমার আল্লাহ রে, আল্লাহ তোর গোলাম এত গরিব, অবরদস্ত অবরদস্ত হইতে হইতাছে নৌকার মধ্যে। শত শত লোকেরা আমার সমালোচনা করে, মাঝি বেচারার সমালোচনা করে, আমার বেয়াজ্জতি করতেছে, তোর কি কষ্ট লাগে না? আল্লাহ ডাক দিয়া গো, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ ডাক দিয়া কো, ওলিদেরকে আমি ভালোবাসি, ওলিরা কষ্ট পাইলে আমি আল্লাহর কাছে কষ্ট লাগে। আল্লাহ ঘোষণা করে দিলেন, ও নদীর মাছেরা, আমার জন্য মিস্ত্রি একটা টাকার জন্য বেয়ার যদি হইতেছে, তোরা কি পারবি আমার জন্য মিস্ত্রির জন্য একটা করে স্বর্ণের টাকা লইয়া হাজির হইতে? আলহামদুলিল্লাহ। দেন আমি ফাঁক দিয়ে চা খাইলি, ইয়া চা ঠান্ডা হইয়া হইয়া রইছে। আর বর্তমান জমানার যুবকেরা বাংলাদেশের বাসা বাসা নাম্বারি নাম্বারি আলেম বক্তাকে ধইরাই না, দাওয়াত দিয়াই না, এই সমস্ত বড় বড় এরেঞ্জমেন্ট করেন। আগের জুয়ান আর বর্তমান জুয়ান এক। দেশের যুবক বালা হইয়া গেল গো ওয়াজ মাহফিলে। আপনারা ওয়াজ Mahfil শব্দটা জোরে কইবেন। দেশের যুবক বালা হইয়া গেল গো, দেশের নোংরামি কমাইল গো, দেশের বন্ডামি কমাইল গো, দেশে মাজার ভাঙ্গা দিল গো। ওয়া শুনিয়া দেশের যুবক হইয়া গেল বালা, তাফসীর শুনিয়া দেশের যুবক হইয়া গেল বালা। মুরব্বীদের সালাম করে, মুরব্বীদের সালাম করে মসজিদ পাঁচ বেলা গো, ওয়াজ মাহফিলে দেশের বন্ডামি কমাইল গো। ঠিক নেই? ওয়াজ শুনিয়া দেশের যুবক হইয়া গেল বালা, তাফসীর শুনিয়া দেশের যুবক হইয়া গেল বালা। মুরব্বীদের সালাম করে মসজিদে পাঁচ বেলা গো, জোরে মুরব্বীদের সালাম করে মসজিদে পাঁচ বেলা গো, দেশের নোংরামি কমাইল গো। ওয়া শুনিয়া আমগো বাড়ির কোলো মদ্দির পোলা, ওয়া শুনিয়া আমগো বাড়ির সাহেদ আলীর পোলা, গাটি লইয়া সাথী লইয়া তাবলিগেতে যায়, একসাথে তিন চিল্লা দিয়া বালা হইয়া যায় গো, নোংরামি কমাইল গো। আগের জমানার যুবকেরা গানের জন্য পাগল, এখনকার জমানার যুবকেরা সর্বনায়েরা তাবলিগের জন্য পাগল। একদল যুবক রেডি হইতেছে চরমোনাই যাওয়ার জন্য, ঠিক নি? আল্লাহর অলির বয়ান শুনিয়া অলি হইয়া যায় গো, ওয়াজ মাহফিলে দেশের বন্ডামি কমাইল গো। আগের জমানার যুবকেরা গান গাওয়াইতো, বর্তমান জমানার যুবকেরা ওয়াজ পড়ায়। আগের জমানার যুবকেরা এলাকার মধ্যে উশৃঙ্খল বেহায়াপনা কাজ করত, বর্তমান যুবক বর্তমান জমানার যুবকেরা দেশের মধ্যে কোরআন হাদিসের দাওয়াত দেয়, মসজিদ মাদ্রাসার কাজ করে। তো ছেলেদের জন্য আপনারা দোয়া করা দরকার না? এই ছেলেগুলি কিয়ামতের মাঠে আল্লাহ যেন হযরত আলীর সঙ্গে জান্নাত দিয়ে দেয়। সুবহানাল্লাহ একটু জোরে কও। বাইরে আমার যে কথাটা বলতেছিলাম, আমার আল্লাহ ডাক দিয়া কয় রে দাজলা নদীর মাছেরা, আমার বন্ধুর পকেটে টাকা নাই, বেয়াদবি করতেছে নৌকার প্যাসেঞ্জাররা, তোরা কি পারবি একটা কইরা স্বর্ণের টাকা লই আমার বন্ধুর সাহায্য করতে?
নজর করে দেখে নৌকার চতুর্দিক দিয়া হাজার হাজার লক্ষ লক্ষ মাছ একটা কইরা স্বর্ণের টাকা লইয়া চতুর্দিক দিয়া লাফাইতাছে। আল্লাহর ওলি আর চোখে পানি রাখতে পারে নাই। আল্লাহর ওলি কান্দে আর ডাক দিয়া কয়, নৌকার মাঝি রে, ও নৌকার মাঝি, তোর কত টাকা লাগবো নিয়া নে। আমার মালিককে ফোন করছিলাম, মালিকে টাকা পাঠায় দিছে। হাজার হাজার লক্ষ লক্ষ মাছগুলি পা মাছের মাছগুলি পানির উপরে মাছ লইয়া পয়সা লইয়া লাফায়। এই দৃশ্য দেখা নৌকার মাঝি যত প্যাসেঞ্জার ছিল দৌড়ে আল্লাহর ওলির পাও পড়ছে, হুজুর আমরা তো আপনার চিনি নাই, যদি চিনতাম গো আপনার গুদারা ভাড়া যদি আমি দিয়া দিতাম, কিয়ামতের মাঠে আমার গুদারা ভাড়ার ব্যবস্থা আল্লাহ কইরা দিত। মাঝি চোখের বাড়ি যাইরা কান্দে, ডাক দিয়া গো আল্লাহর ওলি গো, আমি বুঝি নাই, আমি জানি না, আমি চিনি না, যেই লোকের গুদারা ভাড়া আবার আল্লাহ দিয়া দেয়, আমি কেন এই লোকটারে ফিরি পার কইরা দিলাম না? এই জন্য বলবো বাইরে আমার, আলেম ওলামাদেরকে দেখলে থার্ড ক্লাসের প্যাসেঞ্জার মনে করেন না, জানেন না কার ভিতরে কি ঘুমায় রইছে, কার ভিতরে আবার মাওলার প্রেম ভালোবাসা অন্তরে জন্মা রইছে, কোন লোকটায় কোন জায়গার থেকে ডাক দিলে আমার মাওলায় তার ডাকে সাড়া দিয়া লায়। এই জন্য অনুরোধ করবো ভাইরা আমার, মনে মনে বুঝান, মন রে সব হইতো দিয়া যাম, অন্তত মানুষ হইতাম না, মানুষ হইতাম না, মুমেন হইতাম না, দুনিয়ার মহাব্বত অন্তর থেকে সরাইতে পারলাম না। হুব্বুদ দুনিয়ার রাসুকুল্লি খাতিয়া তুই, এই দুনিয়ার মহাব্বত অন্তর থেকে যতক্ষণ পর্যন্ত না সরাইবা ততক্ষণ পর্যন্ত মাওলার মহাব্বত অন্তরে আইতো না। কথা ঠিক না বেটি?
আমার নবী মক্কা থেকে মদিনার পথ ধরছে। সুবহানাল্লাহ। ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে, বলেন ওই মদিনার পথে রে আমার, হিজরত করতে চলছেন গো নবীজি, চলছে না দাঁড়াতে, বাড়িতে রাখিয়া গেলেন হযরত আলী কে রে আমার। বলেন বলেন ওই মদিনার। মজা লাগে না? মজা লাগে না? মজা না লাগলে কপাল ফুটছে। বলেন ওই মদিনার পথে রে, ওই মদিনার, যেই মদিনা যাওয়ার জন্য আমার নবী হযরত আলীকে ডাক দিয়া বলছিল, আলী রে, এই মুহূর্তে আমি মদিনার পথ ধরলাম। হযরত আলী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, মদিনায় যাচ্ছেন যাবেন তা তো আগেই জানি, তবে একটা কথা আমি জানতে চাই, মদিনায় যান যাবেন সেটাকে আল্লাহর হুকুমে না মক্কার কাফের ভয়ে? নবী গো, মক্কার কাফের ভয়ে যদি মদিনা যান, আমি আলী আপনার ঘরের দরজার দাঁড়াবো, আমি দেখব মক্কার কোন শক্তি আমার নবীরে মারতে আসে। তারা ছিল আশেকে রাসূল, তুমি আর আমি আমির তীর আশেক, জিলাপির আশেক, বিরিয়ানির আশেক, খিচুড়ির আশেক, তারা ছিল নবীর আশেক। ঠিক না ঠিক? নবীর জন্য জীবন কোরবানি করে দিত। চিৎকার করে বলে আল্লাহু আকবার। আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করছে। তেরো দিনে তেরো মন্দির তেরো ঘন্টার ওয়াজ। আমি সংক্ষেপ মদিনায় আগমন। আমার নবী মদিনায় যাওয়ার পরে মদিনার ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলি আমার নবীরে স্বাগতম জানায়, সাহাবারা স্বাগতম জানায়, মহিলারা স্বাগতম জানায়। মদিনার মানুষগুলি আমার নবীর জীবনের চাইতে ভালোবাসে। চিৎকার করে কোন আল্লাহ। সেই নবীর রৌশানিতে দুনিয়া গেছে বলে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। সেই নবীর রৌশানিতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদে যার সখা তার কিসের আবার ভয়, দয়াল মুর্শিদে যার সখা তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। যেই মদিনা শহরে গেলে এত শান্তি, এত ভালো লাগে, মদিনার এরিয়াটা পুরা শান্তি। মদিনা বর্তমানে যেই জায়গাটা মসজিদ, মসজিদের নববীটা, এই নববীর কাছে গিয়া হাজার হাজার হাজিরা, কোটি কোটি হাজিরা দিন বইরা। শোনেন, মদিনা যাইয়া যে বড় মসজিদ, এই মসজিদের নবীর জায়গাটা আমার নবীর পছন্দ হয়েছে। ডাক দিয়া বলল, সাহাবীরা, আমি এখানে একটা মসজিদ বানাবো। জায়গাটা কার? দুটো এতিম বাচ্চার জায়গা। বাচ্চা দুইটা আমার সামনে হাজির করো। বাচ্চা দুইটা আমার নবীর সামনে হাজির করছে। বাচ্চা দুইটাকে ডাক দিয়ে বলছে, বাবা তোমাদের মা বাবা? নবী গো, আমার মাও নাই বাবাও নাই, এতিম। তো বাবারে, এই জায়গাটা আমার পছন্দ হয়েছে, এই জায়গাটা দিয়ে আমার দিয়া দেও, তোমাদেরকে আমি উপহার উপটোকন এক টাকাও কম দিতাম না। বাচ্চা দুইটা চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহর হাবিবের চেহারার দিকে তাকায় ডাক দেয়, নবী গো, মদিনায় লক্ষ লক্ষ কোটি কোটি বিঘা জমিন, সমতল জমিনের কোনো অভাব নাই, হাজার হাজার বিঘা জমিন থাকার পরও আপনি আমাদের দুই ভাইয়ের এতিম দুই ভাইয়ের জায়গাটা আপনার পছন্দ হইছে, এখানে আপনি একটা মসজিদ বানাইবেন। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত এই মসজিদে আইসা নবীর মুহাব্বতে পইরা নামাজ পড়ব।
আপনি বলছেন উপহার উপঢৌকন দিবেন, নবী গো আমাদের দুই ভাইয়ের কোনো উপহার উপঢৌকন লাগবে না, আপনারে এই জায়গাটা আমরা দুই ভাইয়ের দান করে দিলাম। নবী গো উপহার উপঢৌকন অবশ্যই দিবেন, সেটা আমরা দুনিয়া দিতাম না, কিয়ামতের মাঠে আমরা এটার উপহার নিব। জানেন আমার নবী এই কথাটা শুননা এত বড় একটা চিৎকার দিছিল যে আজকে মুসলমানের অবস্থা এত ভয়াবহ, টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, ঘর নাই, জায়গা নাই, সম্পদ নাই, স্ত্রী নেই, পুত্র নাই, এই কঠিন বিপদের দিনে এই বাচ্চা দুইটা আমাকে এই জমিনটা দিয়ে সাহায্য করলো। ও সাহাবীরা, খোদার কসম, এই বাচ্চা দুইটা আমারে সাহায্য করলো, এখানে আমি একটা মসজিদ বানামো, তবে তোরা সাক্ষী থাক, কিয়ামতের মাঠে এই বাচ্চা দুইটা ছাড়া আমি নবী কোনোদিন জান্নাতে কদম দিতাম না। বাইরে আমার এই যে এখানে একটা ছেলেরা মসজিদ, এই মসজিদে আমি আমানুল্লাহ সিদ্দিকী বারবার বারবার আইছি, অনেক আইছি, আইসে দেখলাম এবছরও এশার নামাজ পড়লাম, খুব খুশি লাগলো। চতুর্দিক দিয়ে ওয়াল টাইস হয়ে গেছে, মুসলিমে আরেকটু কাজ আছে, পোলটটা টাইস করা দরকার। পোলটটা টাইস করার জন্য কোনো ব্যাপার না। তো আলমগীর আরেকটা কথা বলে যাই, টাইস পোলট টাইস করার আগে হোক আর সাথে সাথে হোক, সাথে মসজিদের বাম পাশে যেই জায়গাটা আছে এই জায়গাটার মধ্যে দুই তিনটা পেশাবখানা ভিআইপি করে কমপক্ষে দুইটা বাথরুম তৈরি করতে হবে। জরুরতখানা, এখানে যথেষ্ট ব্যক্তি আছে যে দুইটা বাথরুম আমি এখানে জরুরতখানা করে দিব, আল্লাহ পাক আপনার জিন্দিগির সব জরুরত পুরা করে দিবে। এত বড় একটা মসজিদ, মাত্র প্রস্রাবখানা একটা, একটাই হবে না, আরো লাগবো তিন চারটা, ইস্তেঞ্জাখানা লাগবো দুই তিনটা, ভিআইপি লাগবো, মসজিদের প্লটটা পাকা করা লাগবে। এক একটা কাতার পাকা করতে মাত্র তিরিশ হাজার টাকা লাগে। নয়টা কাতার, কটা? নয়টা কাতার। এখানে যথেষ্ট ধনাঢ্য ব্যক্তি আছেন, মসজিদ সুন্দর করে দেন, আল্লাহ আপনার জিন্দিগিটা সুন্দর করে দিব। এই ঘরটা কার ঘর? আল্লাহ ডাক দেয়া কয়, কাবা বুনিয়া দেখলিলে আজ রাজ, দিল গুজার গারে জ্বলিলে আখবারাজ। কাবা ঘরটা বানায় দে রে ইব্রাহিম খলিল। ভাইরা আমার, এই কাবা যে ব্যক্তি বানায় দিল, খাবারে যে ব্যক্তি সুন্দর করে দিল, আমার আল্লাহ কিয়ামতের মাঠে জাতির পিতা ইব্রাহিমের সঙ্গে তাদের জান্নাত দিয়া দিবে।